আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Master Tech BD পক্ষ থেকে আমি ফাহাদ আছি আপনাদের সাথে। সবাইকে Master Tech BD পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা ইউজ ল্যাপটপ নেবেন, বাজেট কম কিন্তু কন্ডিশন লাগবে একবারে ব্র্যান্ড নিউর মতো, তাদের জন্য আমাদের স্টকে বেশ কিছু প্রোডাক্ট চলে এসেছে। তার মধ্যে আমি একটা প্রোডাক্ট আপনাদের আপনাদের কাছে শো করতেছি। এটা হচ্ছে আপনার LENOVO ThinkBook series. Processor হিসেবে পাচ্ছেন আপনার Core i seven ten generation, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাচ্ছেন, চোদ্দো দশমিক এক ইঞ্চি I P S panel, full H D resolution display দেওয়া আছে। সাথে আপনার ব্যাকলিট কি সুবিধা পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন হচ্ছে আপনার পাওয়ার বাটনে। দেখতে পাচ্ছেন একবার সুপার ফ্রেশ চমৎকার এই ডিভাইসটি যদি আপনি আমাদের কাছ থেকে কালেক্ট করতে চান, অনলি অনলি একান্ন হাজার নয়শো নব্বই টাকায় Master Tech BD থেকে কালেক্ট করতে পারবেন। যারা চাচ্ছেন যে কি আমাদের শপে এসে দেখে শুনে বেছে ল্যাপটপ নেবেন, তাদের জন্য আমরা লোকেশনটা একবার সহজে ইজিলি বলে দিই। আপনারা হচ্ছে যে কি ঢাকা মিরপুর দশ নম্বর গোল চত্বরে আইসা আপনার শাহ আলী প্লাজা দেখবেন, ওইটার হচ্ছে পেছন সাইডে গীতাঞ্জলি লাইব্রেরির উপরে দেওয়ান মার্কেট, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলায় চোদ্দ নম্বর শপ Master Tech BD. আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবেন, দেশের চৌষট্টি জেলায় আমরা কুরিয়ার করে থাকি। নামে মাত্র পাঁচশো দশ টাকা বুকিং মানি দিলে আপনারা আপনার গন্তব্যস্থলে আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপ নিশ্চিন্তে সুরক্ষিতভাবে পৌঁছে যাবে।